হাই হ্যালো, সবাইকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। মূলত নীরব, নায়ক নীরব, যে কিনা অনেক আগে হারিয়ে গিয়েছিল, বাট হঠাৎ ওনার নতুন একটা মুভির ঘোষণা আসছে, গোলাপ টাইপ একটা মুভি। ওনার ভেরিফাই ফেসবুক পেজ থেকে উনি এটা পোস্ট করছেন। I think এটা এই বছরের মাঝামাঝি শুটিং শুরু হবে। তো গোলাপ ফুল, একটা ফুল ফুল এখানে তার যেই লুক, অ্যাকশন, তার ফেস খুব অ্যাংরি একটা মুডে আছে, ইভেন ওনার গায়ে রক্ত মাখা, রক্ত পিপাসু টাইপ কিছু একটা, যেটা কিনা সাকিব খানের বরবাদ মুভির লুকে দেখা গেছে, এরকম কিছু একটা মনে হচ্ছে আমার কাছে। আপনার কাছে ভিন্ন রকম কিছু মনে হতেই পারে, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা আমি বলতেছি। সে অর্থে মুভির পরিচালকের নাম এখন পর্যন্ত আমি বলতে পারতেছি না, তবে মুভিটা কি টাইপ হতে যাচ্ছে আমি যতটুকু জানলাম, আমি যতটুকু বুঝলাম কিছু নিউজ চ্যানেলের তাদের আপডেট অনুযায়ী মুভিটা রাজনৈতিক থ্রিলার টাইপ মুভি, হুম, রাজনৈতিক। এখন এই টাইপ মুভি বাংলাদেশে আগে পরে কবে হইছে? রাজনৈতিক মুভি, কাজী হায়াত সাহেব তার একটা সময় মান্নাকে দিয়ে অনেক মুভি করাইছে, রাজনৈতিক মুভি, রাজনীতির পরিস্থিতি, প্রেক্ষাপট সব কিছু মিলে আর কি। রিসেন্ট অনেক মুভিতেই, যেমন তুফান, রিসেন্ট তুফান মুভিতেও রাজনীতিক একটা বিষয় উঠে আসছে। এখানে পরিচালক কিংবা নীরব উনি নিজেও দাবি করতেছেন যে এই মুভিটা ভিন্নধর্মী একটা গল্পের মুভি, যেটা কিনা অন্য কোনো মুভির সাথে, কোনো অন্য কোনো মুভির গল্পের সাথে মিল পাবেন না। সেটা ভারতীয় বাংলা হতে পারে, তেলেগু হতে পারে, বাংলাদেশের অন্যান্য মুভি হতে পারে, হিন্দি, যেটাই হোক, তো অন্য কোনো মুভির গল্পের সাথে এটার মিল খুঁজে পাবেন না। এরকম মুভি রিলিজ হওয়ার আগে কিংবা শুটিংয়ের আগে এরকম কথা সবাই বলে, সব পরিচালকই বলে, সবাই এই টাইপ ডায়লগগুলো ছাড়ে যে আমার গল্পের সাথে অন্য কোনো গল্প মিললে এত টাকা বাজেট, এত টাকা পুরস্কার ঘোষণা, যেটা অনন্য মামুন নিজেও করছে, যদিও বাংলাদেশের কোনো একটা মুভির সাথে তার গল্পের অনেকটাই মিল আছে। হুম, তো সেই অর্থে আমি নিজেও আসলে বলতে পারতেছি না কে কার আগে গল্প লেখা শুরু করছে, কারটা কে কপি করছে, বাট উনি কিন্তু ওনার জায়গা থেকে একটা পুরস্কারের ঘোষণা অলরেডি দিয়ে দিছিল। দরদ মুভি নিয়ে আমি এখানে কিছু বলবো না, দরদ মুভির ব্যাপারটা আমি আরেকটা ভিডিওতে এটা নিয়ে কথা বলবো, কারণ প্যান ইন্ডিয়ান মুভি তো, এটা বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ভাষায় রিলিজ হবে। যাই হোক, আমি এখানে কিছু না বলি। তো নীরব নীরব হঠাৎ হারাই গেছিল, রিসেন্ট উনি আবার ভেসে উঠছে। বিষয়টা আমার কাছে একটু কেমন জানি, কারণ নীরবকে আমরা সচরাচর যেভাবে দেখছি, কোনো শোরুম উদ্বোধন করছে, হয়তো বা কোনো একটা ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবে ছিল, কয়েকটা ব্র্যান্ডেরই ছিল, ইভেন তাকে প্রায় দেখা যাইতো শোরুম উদ্বোধনের ক্ষেত্রে নীরবকে। নীরব, অপবিশ্বাস, তারপর ইমন, এই নায়কগুলাকে। বাট তারা কাজে ফিরতেছে, নতুন ধারার মুভির কাজ চলবে, নতুন কিছু নিয়ে আসবে, এই প্রত্যাশাটা আসলে আমরা সবাই করি। ঠিক এখনকার বাজারে বা মুভি ইন্ডাস্ট্রিতে কি টাইপ গল্প পাবলিক খাবে, পাবলিকের পালস, মানে দর্শকদের পালস বোঝার জন্য আমার মনে হয় ইয়ংদের কাজ করা খুবই জরুরি। ইয়ং পরিচালক বলেন, প্রযোজক বলেন, নায়ক বলেন, সব অর্থেই আমি ইয়ংদের প্রাধান্যটা এখানে বেশি দিচ্ছি। Because আমাদের মূল টার্গেটটা থাকা উচিত, বা যারা মুভি বানায়, যারা মুভি নিয়ে কাজ করে, ইয়ং জেনারেশন যেটা আছে তাদেরকে ধরা। তারা এখন নেটফ্লিক্স দেখে, তারা এখন অ্যামাজন প্রাইম দেখে, তারা খুব ভালোভাবে ভালো ভালো মুভি দেখে, তো কোরিয়ান মুভি পর্যন্ত তারা এখন দেখে। তো সেই অর্থে তাদেরকে আপনার ধরতে হলে, তাদের এই দর্শকটাকে আটকাইতে হলে, বাংলা মুভিতে ফিরিয়ে নিয়ে আসতে হলে ওই টাইপ গল্প নিয়ে কাজ করতে হবে, ওই টাইপ নায়কই নিতে হবে, ইভেন লোকেশন, ডায়লগ, সব কিছুই সব কিছুই গল্পে পরিবর্তন নিয়ে আসতে হবে। সো এই পরিবর্তনটা হয়তো বা আমার কাছে যেটা মনে হয়, রায়হান রাফি পারছে তুফান মুভি দিয়ে যতটুকুই সম্ভব ছিল, তার কালার গ্রেডিং একটা মুভির ক্ষেত্রে, সাউন্ড সিস্টেমগুলা, ডায়লগগুলা, আমি আবারও বলি, এই কথাটা আমি অনেক ভিডিওতে বলি, আমার এটার জন্য সরি, বিশেষ করে মুভির গানগুলা অস্থির ছিল। তো সেই অর্থে কাজ করতে হবে, সেইভাবেই মুভি নিয়ে আগাতে হবে। তাইলেই হয়তোবা আপনার এই ইয়ং জেনারেশনটা, যেটা খুব কি জ্যান, যেটাকে যেটাই বলি না কেন, এটাকে ধরা যাবে, তাদেরকে হলমুখী করা যাবে, তাদেরকে তাদের কাছ থেকে রেসপন্স পেতে হলে তাদের কাছ থেকে ভালো রেসপন্স পাওয়া যাবে হয়তো বা। হ্যাঁ, সো এটাই বাংলাদেশের, যদিও আমি হয়তো বা এই জন্যই বলি, বাংলাদেশের পরিচালক বলেন, প্রযোজক বলেন, নায়ক বলেন, তারা সবাই নায়িকাদের প্রেগনেন্ট করার জন্য উঠে পড়ে লেগে থাকে। এই স্বভাব থেকে বের হয়ে আসতে হবে। কর্মস্থল কর্মস্থল, ওই জায়গাটাতে নষ্টামি থাকা, ওই জায়গাটাকে নষ্ট করা বা নষ্টামি করা আসলে কতটা যৌক্তিক? আপনার নীতিগত দিক থেকে যদি আপনি চিন্তা করেন, আপনার আপনি তো একজন নীতিবান, নিজেকে আমরা সবাই দাবি করি না, আমাদের সমাজে এই ব্যাপারটা আমরা সবাই দাবি করি যে আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে নীতিবান, আদর্শ নিয়ে চলি বা কে সে বুঝাই আল্লাহ ভিতরে যতটুকুই মানি বা না মানি, বা আমরা বিতর্কতভাবে কে কীরকম সেটা তো আমরা নিজেরাই জানি, তবে আমরা শো অফ করি ব্যাপারটা। তো সেই জায়গা থেকেই একটু চিন্তা করেন, ওই শো অফের জায়গা থেকে চিন্তা করেন যে এই ব্যবসা প্রতিষ্ঠান এটা তো একটা রিজিক, আপনার মাধ্যমে আপনি প্রযোজক কিংবা পরিচালক, নায়ক, আপনার মাধ্যমে ক্যামেরাম্যান, আর্টিস্ট, মেকআপম্যান, অনেকগুলা মানুষের। যেমন রিসেন্ট দাগি মুভির একটা বিশেষ লাইভে আসছিল শাহিন সাহেব, ওইখানে উনি বলছিলেন যে একশো জন নিয়ে উনি খুব সকাল কাকডাকা ভোরে একটা শুটিং স্পটের রেল স্টেশনে উনি ওনার শুটিং প্লেসে গেছে। এই একশো জনের রিজিক কিন্তু ওনার উপরে, তাই না? উনি উসিলা মাত্র। তো সেই অর্থে এসব জায়গাগুলোতে নোংরামি না করেন, নায়িকাদেরকে নিয়ে নষ্টামি না করেন। আবার নায়িকারও আছে, আমি একেবারে যে নায়িকাদের খুব ভালো বলতেছি এরকমটা না, তারা তাদের সুযোগ পাওয়ার জন্য সর্বোচ্চটা দিয়া দেয়। এখন একজন দিচ্ছে আরেকজন দিচ্ছে না, এখন ওই যে দিচ্ছে না সে না দেওয়ার কারণে পিছিয়ে গেছে, সে এটা কখনই চাবে না যে আমি পিছিয়ে থাকি। তো সেই অর্থে কথাগুলো বলা ওকে ফাইন, নীরবের ওকে ফাইন, নীরবের এই পথ চলা ওকে ফাইন, ঠিক এই সময়টা এসে ওকে ফাইন, দুই হাজার পঁচিশে নীরবের নতুন মুভি নিয়ে নীরবের উপরে ওকে ফাইন, এই দুই হাজার পঁচিশে এসে নীরবের নতুন মুভির কাজ করতেছে, নতুন মুভিতে নীরবের কামব্যাক, সবকিছু মিলে তাকে welcome করতেছি। আমি আশা করি ভালো কিছু আসবে, ভালো কিছু হবে। বাংলা মুভির ইন্ডাস্ট্রি, বাংলা মুভিতে সুবাতাস বইতে চলছে, এটা আমি আশা করতেই পারি। তো সেই অর্থে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমি আরেকটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।